আসসালামু আলাইকুম। পুরো জাতি দৌড়ের উপরে আছি আমরা। ছিলাম তোফাজ্জলের মৃত্যু নিয়া, তার ব্যথা নিয়া, তার কষ্ট নিয়া, তার বিচার চাইবো। ওই টাইমেই চলে আসলো বায়তুল মোকাররমে জুতা নিয়া যুদ্ধ। বায়তুল মোকাররম থেকে চলে গেলাম সেই বান্দরবনের খাগড়াছড়ির পাহাড়ে। পাহাড়ে উঠার পর নামতে তো হবে, নামার সুযোগ পাইলাম না। চলে আসলো সামনে ইলিশ মাছ, মানে বাংলাদেশ রপ্তানি করবে। আসলে মৎস্য উপদেষ্টা উনি কিন্তু বলছিলেন আমরা ইলিশ দেব না, তারপরে আবার এই ইলিশটা দিল। তাও কি দুই এক ট্রাক না, তিন হাজার টন। এই যে আমরা ট্রাক দেখি না, এই ট্রাকগুলা পাঁচ টন মাল বহন করে, এই জন্য লেখা থাকে, দেখবেন পাঁচ টনই ট্রাক লেখা থাকে, পাঁচ টন। তার মানে পাঁচ হাজার টন, এই তিন হাজার টন, বাপরে অনেক। কিন্তু প্রথম যে বলল দিবে না, আবার যে বলল দিবে, এইটার মধ্যে একটা বিরাট ফাঁক আছে। উনি হলো মৎস্য উপদেষ্টা আর দিচ্ছে বাণিজ্য উপদেষ্টা, উনি এটা বিক্রি করতেছেন। আর এই বিক্রির কথা শুই না বাজারে ইলিশের দাম গেছে আবার বাইরা, যেটা ছিল বারোশো ওইটা হয়ে গেছে পনেরোশো ষোলোশো, কারণ ওই যে ইলিশ পাঠাবে। আসলে মূল কথাটা হচ্ছে এখানকার যারা ইলিশের ব্যবসা করে আর কলকাতার যারা ইলিশের ব্যবসা করে, এদের মধ্যস্থায় এটা একটা বাণিজ্য হচ্ছে। তারপরে সবচেয়ে বড় কথা, এই ইলিশ কোনো বিয়ে বাড়িতে পাঠানো হচ্ছে না যে আম্বানির ছেলের বিয়ে ওইখানে পাঠাইতেছে, তা তো না, পূজার জন্য পাঠাচ্ছে। এটা আপনাদের বুঝতে হবে, এটা একটা ধর্মীয় ব্যাপার, এটা একটা সম্মানের ব্যাপার। সে অ্যাঙ্গেলটা বিচার করেন না কেন? হায় রে মানুষের অভিযোগ আর অভিযোগ, কত অভিযোগ। আপনি জানেন এই যে তোফাজ্জল মারা গেল, এই বেচারার তো কান্নার কেউ নাই এই পৃথিবীতে। কেউ আছে কি? নাই। মা নাই, বাবা নাই, ভাই নাই। আসলে একটা ভাবি, সে ভাবির ব্যাপারে আমি যা শুনছি, আমি নিশ্চিত না, যার জন্য পুরোটা আমি বলবো না, কারণ এইটুক বলি, এই তোফাজ্জল তার ভাবির কাছে এক থালা ভাতের জন্য দাঁড়ায়া থাকতো। কোথাও যখন ভাত না পাইতো, ভাত না ওর নেশা হয়ে গেছিল, আর ওই ভাতের জন্যই চলে আসছিল এই ছাত্রদের কাছে। তারা হোস্টেলে নিয়ে ওরে ভাতটা খাওয়াইছে। ও তো চলে গেল, ওর জন্য কান্নার কেউ রইল না। কিন্তু আপনারা যারা ধরা পড়লেন তারে মাইরা, আপনারাও তো ছাত্র, আপনাদের তো মা আছে, বাবা আছে, বোন আছে, ভাবি আছে, আত্মীয় স্বজন আছে।
তারা কিন্তু কাঁদবে, অনেক দিন কাঁদতে হবে তাদেরকে। আর আপনাদের কেরিয়ার তো শেষ, বুঝতে পারছেন? ওই যে আব্রাহাম হত্যা কেসের আসামি পনেরো থেকে বিশ জন, আমার মনে হয় সংখ্যা কম বেশি হইতে পারে, কত বছর যাবৎ কাঁদতেছে তাদের পরিবার। ওরাও তো ছাত্র, ওরাও লেখাপড়া করতে আসছিল, কিন্তু লেখাপড়া করতে আইসা মানুষ না হয়ে অমানুষ হয়ে যাওয়াতে এই ঘটনাটা ঘটছে। সরকার অনুদান দিচ্ছে, যেমন আমাদের এই যে পাঁচই আগস্টের আগে যারা শহীদ হয়েছেন, শোনা যাচ্ছে প্রায় চোদ্দশো, প্রত্যেককে পাঁচ লক্ষ টাকা করে সরকার দিবে। আমি জানি না তোফাজ্জল পাবে কিনা, যদি পায় কোনো অনুদান তোফাজ্জলের এই ভাবির হাতে দিয়েন না, এটা কোনো মাদ্রাসায় দিয়ে দিয়েন, তার তো কেউ নাই, কোনো মাদ্রাসায় দিয়ে দিয়েন। এবার আসি ওই যে মসজিদে, দেখেন এই মসজিদের ঘটনাটা আপনারা সবাই বুঝা ফেলাইছেন, এটা একটা রাজনৈতিক ব্যাপার। এই যে ইমাম সাহেব, ওনাকে কিন্তু কেউ তাড়ায় নাই ওইখান থেকে, উনি পাঁচই আগস্টের পর পালায়া গেছেন। কি কারণে পালায়া গেছেন উনি জানেন, ওনার আল্লাহ জানেন। উনি নিশ্চয়ই এমন কোনো কাজ করছেন, নাহলে উনি পালাবেন কেন? ওনারা তো কেউ অ্যারেস্টও করতে যায় নাই, মারতেও যায় নাই, উনি গায়েব হয়ে গেলেন। ওনাকে চিঠি দেওয়া হইল যে আপনি আসেন নামাজ পড়ান, উনি উত্তর দিলেন না। নামাজ তো আর থেমে থাকবে না। অন্য একজন ইমাম সাহেবকে নামাজ পড়তে দিলেন। উনি গোপালগঞ্জ থেকে এসে ওনার ভক্তকুল নিয়ে এসে, অনেকে বলে ছয় ট্রাক বা ছয় বাস ভৈরা লোক নিয়ে আসছে, সত্য মিথ্যা জানি না। অনেকে করে ভাড়া করা লোক নিয়ে আসছে, সেটাও সত্য মিথ্যা জানি না, শুনছি। ওনার যে ছাত্র, উনি তো একজন মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার ছাত্রদেরকে নিয়ে উনি আইসা এখানে জোর করে নামাজ পড়াবে। আরে ভাই, আপনি যদি নামাজই পড়াইতে চান, আপনি একটা দরখাস্ত করেন যে আমি ফেরত আসছি, আমি এই কারণে আসতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম, শেষ। দেখেন না আপনাকে কি জবাব দিত। আপনি তো সে অপেক্ষা না কইরা জোর কইরা নামাজ পড়াইবেন, আর ওইখানে সবাই আপত্তি তুললো যে না আপনার পিছনে নামাজ পড়ুন না, আপনি লুটেরা সরকারের দোসর ছিলেন, আপনি লুটেরা সরকারের প্রধানকে কাওয়ামি জননী উপাধি দিছিলেন। এই কাওয়ামি জননী উপাধি দেওয়ার কারণে আপনার মনে করছো গিলটি ফিল আসছে, আপনি লুকাইয়া ছিলেন, পালাইয়া ছিলেন, এটা আমি বলবো না, আপনি গোপালগঞ্জে ছিলেন, কিন্তু আপনি যে কাণ্ডটা ঘটাইলেন, মসজিদের ভিতরে জুতা মারামারি, বিশ্বে যত মুসলিম আছে তারা কি ভাববে আমাদেরকে, কিছু বোঝেন? বোঝেন না। দেখেন এই যে পাহাড়ি অঞ্চলে যে গন্ডগোলটা এখন বলা হচ্ছে, ওইখানে একটা আক্রমণ হয়েছে একটা রাত্রে, অনেক পাহাড়ি ভাই বোন মা বাবা জঙ্গলে লুকায় ছিল সারা রাত।
তারপরে ওদের বাড়িঘর ধ্বংস করা হয়েছে। এরা কারা আমরা জানি না, হঠাৎ করে আসলো কিন্তু এরা। এটা নিয়ে ঢাকায় ওনাদেরই সন্তান যারা ভাই বোন আছেন ঢাকায় থাকেন, ওনারা প্রতিবাদ করলেন, নিউজ হইল। এরপরে দেখেন একটা সুযোগ নিল কি, দেখবেন অনেকগুলা ভিডিও নেটে ঘুরে বেড়াচ্ছে, কিছু পাহাড়ি ছেলে আর্মস টার্মস নিয়ে ঘোরাঘুরি করতেছে। ভাই এসব ফুটেজ তো আমি দেড় দুই বছর আগে বিভিন্ন চ্যানেলে দেখছি। এগুলো হলো বার্মার এই যে পাহাড়ি অঞ্চলের, এরা হলো সেই বাহিনী। এই বাহিনীর কি নাম আমি জানি না। ওদের ফুটেজ যায় না মানুষকে দেখাইয়া এই পাহাড়ি ভাই বোনদেরকে আমাদের কাছ থেকে পর কইরা দিতেছে। ওনারা কিন্তু বলে আমরা বাংলাদেশি, আমরা যে যে ভাষারই হই না কেন আমরা বাংলাদেশি। ওইখানে স্বাধীনতা চাইবার প্রশ্ন আসলো কেন? একটা অশান্তি সৃষ্টি করার জন্য। কারণ ওই যে মণিপুরে অশান্তি হচ্ছে, ওইটারই একটা ছায়া মনে করেন যে একটা তাপ লাগছে এখানে, সব ঠিক হয়ে যাবে। আর এগুলা বুঝছেন আমরা প্রচার করতেছি ভীষণভাবে। কেন? আমরা দেখাইতে চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ফেলুর, কিছুই পারতেছে না। হায় রে মানুষের অভিযোগ আর অভিযোগ। আপনারা দেখেন ফেসবুক ছায়া গেছে অভিযোগে অভিযোগে। শোনা যাচ্ছে দশ কোটি টাকা ইনভেস্ট করছে এই ফেসবুকে। শোনা কথা, আমার কাছে কোনো প্রমাণ নাই যে তোমরা দখল করে রাখো ফেসবুক, এই কারণ এই ফেসবুক দিয়েই আমাদেরকে দেশ থেকে তাড়ানো হয়েছে। ওইটাই কাজে লাগাইতেছে যে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, এটাকে কাজে লাগাও। কাজে লাগাচ্ছে, অভিযোগের পর অভিযোগ করেই যাচ্ছে। একটা প্রশ্ন করতে চাই, গত পনেরো ষোলো বছরে এত কিছু দেখলেন, গুম, হত্যা, আয়নাঘর, লুটপাট, অভিযোগ করেন নাই কেন? অভিযোগ করার সাহস পান নাই। আমিও পাই নাই, ভয়ে আমিও পাই নাই, সাহস ছিল না। এখন সবাই অভিযোগ করার সাহস পাচ্ছেন, তার মানে কি একটা পরিবর্তন তো আসছেই। কথা বলার স্বাধীনতা তো পাইছি, বাকিটাও পেয়ে যাব। ধৈর্য ধরতে হবে। ষোলো বছরের ঝঞ্ঝাট সারাইবার জন্য ষোলো মাস তো সময় দিবেন। এত অভিযোগ করার, এত গুজব ছড়াইবার দরকার নাই। আপনারা ভুল পথে আছেন। আওয়ামী লীগ একটা পঁচাত্তর বছরের পুরনো দল, কেউ না কেউ এসে হাল ধরা উচিত। একজন চলে গেছে তো আরেকজন আসবে না। ওই যে দেখেন নাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর একজন পুলিশ ভাই বলতেছিলেন যে একটারে মারি আরেকটা পিছনে দাঁড়ায় যায়, কি করুন স্যার? মানে একটারে মারে আরেকটা সামনে চলে আসে। তা আপনাদের একটা গেছে আরেকজন আসবে না, সবাই পালাচ্ছে কেন? কারণ কি? নিজেরা বুঝা নেন, নিজেরা বুঝা নেন। এবং যারা পালায়া গেছে তাদেরকে আর আসতে দিয়েন না, তাদেরকে আর জায়গা দিয়েন না দলে।
নিজেরাই কেউ হাল ধরেন, ইয়াংদের মধ্যে কেউ হাল ধরেন। নিশ্চয়ই আওয়ামী লীগের মধ্যে এমন কেউ আছে যে এই দলটার হাল ধরতে পারবে। আমি মনে করি সজীব ওয়াজেদ জয়ের হাল ধরা উচিত। অনেকে বলবেন যে না, ওনাকে দিয়ে রাজনীতি হবে না। হবে ভাই, হবে। ওনার আশেপাশে দশ থেকে বিশ জন গোলাম মাওলা রনি সাহেবের মতো উপদেষ্টা দিয়ে দেন, নিশ্চয়ই উনি পারবেন। কেন পারবেন না? হতাশা কথা বলবেন না। আর গুজব যতই ছড়ান, অভিযোগ যতই করেন, ঠান্ডা মাথার মানুষ প্রফেসর ইউনূস স্যার ঠান্ডা মাথায় খেলবেন। খেলোয়াড় অর্থে ওই খেলোয়াড় না যে চাপাবাজি করবে, ঘন্টায় ঘন্টায় সামনে আইসা মিডিয়াতে খালি বাণী বাণী দিবে, ওই খেলোয়াড় না, কাজ কইরা দেখাবে। এই যে আমেরিকা যাচ্ছে, আসার পর শুনতে পাবেন, বুঝতে পারবেন আমরা কোথায় পৌঁছেছি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।